নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে কাঁঠাল বিচি, দেখতেই পাচ্ছেন। কাঁঠাল বিচিটাকে উপরে যে সাদা খোসাটা আছে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে কাঁঠাল বিচি দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই কাঁঠাল বিচি দিয়ে আমি একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করব। এটাকে প্রথমে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। এবার কাঁঠাল বীজগুলো দিয়ে দেবো। এখানে লবণ হলুদ কিছুই দেবো না, শুধু সেদ্ধ করে নেব। কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার বীজগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এই যে লাল অংশগুলোকে একটু ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। এইভাবে প্রত্যেকটা কাঁঠালের বীজকে এইভাবে পরিষ্কার করে নেব। এই যে এইভাবে প্রত্যেকটা কাঁঠাল বীজ পরিষ্কার করে নেব। সমস্ত কাঁঠাল বীজের স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়েছি, এটাতে শুকনো একদম জল ছাড়া পেস্ট করে নেব, যেমন আলু সেদ্ধ করে মসৃণভাবে সেমনিভাবে জল ছাড়া পেস্ট করে নেব। জল ছাড়া একদম শুকনো পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম টাইটভাবে পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এবারে দিয়ে দেবো এক এক করে সমস্ত মশলা। এর মধ্যে দিয়ে দেবো ভাজা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজেছি, একদম লাল করে ভাজিনি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টি স্পুন, আর হলুদ গুঁড়োও দিয়েছি হাফ টি স্পুন, তবে জিরে গুঁড়ো হাফ টি স্পুন নয়, ওয়ান টি স্পুন। স্বাদ অনুযায়ী লবণ।
আদা রসুন গ্রেট করা, আর দেব ধনে পাতা কুচি আর সামান্য লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি শুকনো লঙ্কাকে ম্যাশ করে দেব। এইখানে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, লঙ্কাটাকে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ওয়ান স্পুন সর্ষের তেল, আর বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। সমস্ত উপকরণ আমি ভালো করে মেখে নেব। ডিম দেওয়ার কারণে এটা সহজে মাখা হয়ে যাবে। আর একটু বেসন লাগবে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে গড়ে নেব। হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কাঁঠাল বীজ সেদ্ধ করা মিশ্রণটা সমস্ত উপকরণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি। এবার এটা গড়ে নেব। এবার এটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে গড়ে নিতে হবে। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। আর একটা করে দেখাচ্ছি।
দুটো রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। তার জন্য শ্যালো ফ্রাই করার জন্য পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়েছি। এবার কাঁঠাল বিচির কাটলেটটা আমি দিয়ে দেব কড়াইতে। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। এগুলোকে উল্টে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল কাঁঠাল বীজ দিয়ে তৈরি একটি কাবাবও বলতে পারেন, বড়াও বলতে পারেন। এটা আপনারা দুপুরবেলায় গরম ভাতের সাথে যেমন পরিবেশন করতে পারবেন, তেমনি চায়ের সাথেও। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।